ভুল কত দিন শিখাইবেন ছবি টাঙ্গাইলে গড়ে ফেরেস্তাইব না হ্যাঁ রহমতের ফেরেস্তাই বলে ঢুকে না কোন হাজি সাব ছবি সারা মক্কা শরীফে ঢুকে তা তো কাবা শরীফের মধ্যে ফেরিস্তাই নাই সব গেছে গা প্রত্যেকটা হাজির গলায় ছবি থাকে না পাসপোর্ট নাই সাথে হ্যাঁ বাংলাদেশের পতাকার নাই আচ্ছা সৌদি আরব বরা বার্সার ছবি নাই ছবি নাই এমন কোন অফিসটা আছে যেই অফিসের মধ্যে সৌদির বাদশাহ ছবি নাই সারা সৌদি আরবে কোনো ফেরস্তা উড়ে গেছে না সব সৌদি আরবে রিয়াল হ্যাঁ মদিনা শরীফে আছে কাবার শরীফ আবার ফোতার না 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 থাকলে সমস্যা নাই ওটা তো লুকানো পর্দা দিয়ে ঢাকা ঝুলানো যাবে না টাঙানো যাবে না কি দেহ। হারাম তো হারাম ওটা টাঙানে রিকি আছে আর ইয়ে রিকি আছে রিয়াল পকেটে ট্যাকার মধ্যে ছবি আছে না রুপির মধ্যে ছবি আছে না রিয়ালের মধ্যে ছবি নাই ডলারের মধ্যে ছবি নাই তাইলে ও হনো আমার এই ওয়া শুনলে কত গাদা আছে ও ফেসবুকে ডুইটা এই গাদার দলে কমেন্ট করে ও ফেসবুক প্রোফাইলের ছবি দিছে ও আবার কমেন্ট করে হ্যাঁ মাথার উপরে ছবি জ্বলাই না সেরেক বেদাত ও তো এইটি জানে না কত বড় গাদার গাদা তুই ফেসবুকে তর্সবি ছবি কে তাহলে এই যে মন লাগো যে বেমার ভাইরাস অজ্ঞ গো এই ভাইরাস যে ঢুকছে এই ভাইরাস তার যাইতেছে না কারণ রোগ হইলে ট্যাবলেট আছে ঔষধ আছে ভাইরাসের তো ঔষধ নাই ভাইরাসের চিকিৎসাও নাই ভাইরাস হইলে সাবধান থাকতে গো ভাইরাসের কোনো চিকিৎসা নাই ভাইরাসে রইল সাবধানতা প্রতিরোধ রোগের রইল চিকিৎসা এরা তো ভাইরাস